ওকে, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্রেজেন্টেশন দিবেন, মানে আপনারা ইংলিশে কিভাবে উপস্থাপন করবেন নিজের বক্তব্যগুলো। আপনাকে কোনো জায়গায় মঞ্চে অথবা কোনো ক্লাসরুমে আপনাকে যখন ইংলিশে নিজের সম্পর্কে বলতে বলা হয় তখন আপনি কিভাবে শুরু করবেন এবং শেষ করবেন কিভাবে, সেই সম্পর্কে আজকের ভিডিওটা আপডেট ভিডিও। সো আমি যেভাবে ভিডিওটা দিয়েছি অন্য কেউ এভাবে দিতে পারবে না। সো আমারটা ইউনিকভাবে তৈরি করেছি। সো আপনারা অবশ্যই ফলো করবেন এবং এভাবে আপনারা কথা বলবেন, ঠিক আছে? যখন বক্তব্য দিবেন তখন দাঁড়াবেন, দাঁড়ানোর পরে আপনারা প্রথমে সালাম দিবেন, ঠিক আছে? বলবেন আসসালামু আলাইকুম। সো আমি এই দিক দিয়ে ইংলিশ আবার অপর সাইড দিয়ে বাংলা লিখে দিয়েছি প্রত্যেকটা লাইনের, সো আপনারা যাতে বুঝতে সহজ হয়, ঠিক আছে? এরপরে দ্বিতীয় লাইনে আপনারা বলবেন, সালাম দেওয়ার পরেই বলবেন million of thanks to the great রব্বুল আলামিন that Allah has given me the opportunity to say something here, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? এভাবে বলবেন। বাংলাটা এখানে আপনারা দেখেন, মহান রব্বুল আলামিনকে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? পরে আপনারা নিজের সম্পর্কে বলতে গেলে পরে বলবেন, এই দুইটা লাইন শেষ করে সালাম দিয়ে তারপরে দ্বিতীয় স্টেপটা শেষ করে পরে বলবেন my name is Ruman, অথবা আপনার যে নাম কামাল জামাল যাই দেন নাম বলবেন। তারপরে আই তারপরে I am from Kishoreganj but I live in Dhaka, ঠিক আছে? আমি আমার বাড়ি কিশোরগঞ্জ কিন্তু আমি কি করি, ঢাকা থাকি। সো এখানে বাংলা সহকারে লিখে দেওয়া আছে, সো আপনারা বাংলাটা দেখবেন এবং এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভালো করে মুখস্থ করবেন, যে কোনো বিপদে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। পরে আপনি কি করেন, মানে পড়াশোনা করলে পড়াশোনা যা করেন তা বলবেন, যেহেতু আপনার সম্পর্কে নামটা বলা হয়ে গেছে, সো আপনি কি করেন তা বলবেন। I am a studying honours second year in accounting subject from National University. এখানে আপনি যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েন ন্যাশনাল ইউনিভার্সিটি দিবেন, যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়েন তারা পাবলিক ইউনিভার্সিটি দিবেন, অথবা স্কুল কলেজ যাই দিবেন এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হিসাব বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় বর্ষে পড়ছি। I want to be a successful entrepreneur in future. Entrepreneur অর্থ উদ্যোক্তা, ঠিক আছে? আমি ভবিষ্যতে একজন সফল উদ্যোক্তা হতে চাই, মানে ভবিষ্যতে কি হতে চাই সেটা আপনি এখানে বলবেন, তাহলে আপনার ভাষণটা অনেক সুন্দর হবে। পরে বলবেন যে সবার শেষে কি বলবেন, I know, আমি জানি, it is so much difficult, difficult মানে কঠিন, টু ফুলফিল my dreams, আমার স্বপ্নটা ফুলফিল করতে অনেক কঠিন, but will try to best, আমি জানি আমার স্বপ্নটা পূরণ করা অনেক কঠিন কিন্তু সর্বোচ্চ চেষ্টা করব। আশা করি এই ফরম্যাটটা যদি আপনারা মুখস্থ করে ফেলেন এবং এটা সংরক্ষণ করে মুখস্থ করে ফেলেন ভালোভাবে, তাহলে আপনারা কোনোভাবে ঠকবেন না ভবিষ্যতে ইংলিশে প্রেজেন্টেশন দেওয়ার ক্ষেত্রে। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।